আসসালামু আলাইকুম। পরিপাক ও শোষণের MCQ one shot এইটা তোমরা অবশ্যই সিকিউটা দেখবা, তাহলে এখানে যে এমসিকিউগুলো আছে এগুলো তো এমনিতেই করতে পারবা। এই জন্য আমি কিন্তু ওয়ান শট এমসিকিউতে খুবই কম সময় নিই। আর ওইটা যদি দেখো তাহলে এইরকম এমসিকিউগুলোর সাথে আরও অনেক MCQ তুমি সলভ করতে পারবা। ঠিক আছে, প্রথমটাতে চলে আসি। লালা গ্রন্থিতে পাওয়া যায়, এগুলো সব এনজাইমের নাম মনে রাখবা। লালা গ্রন্থিতে শুধু শর্করা পরিপাকের আমরা এনজাইম পাই। ওকে, সেটার নাম কি? ওই যে শেখাইছিলাম শর্করা পরিপাকের এনজাইম টাম আম আসলাম। তা লালা গ্রন্থিতে থাকে টাম, টাতে টায়ালিন, মতে মল্টেজ। উত্তর তাহলে কি? টায়ালিন। কোশ্চেন is, টায়ালিনের অন্য নাম কি? Salivary alpha amylase. তোমরা কি জানো অ্যামাইলো শব্দের অর্থ শ্বেতসার? তাহলে টায়ালিন শ্বেতসারকে ভাঙে। এবং যদি কখনো আসে যে এই দুইটার মধ্যে প্রধান কোনটা? টায়ালিন। বেশি থাকে কোনটা? টায়ালিন। কম থাকে কোনটা? মল্টেজ। আর একটা লাইন আছে যে লাইনটা সব অনেকেই বোঝে না, সেটা হলো এরা দেখো টায়ালিন লালা গ্রন্থি থেকে এখানে আসে, কাজ যদিও শুরু করে, কিন্তু টায়ালিনটা খাবারের সাথে সাথে কিন্তু পাকস্থলীতে আসে, বুঝছো? পি দিয়ে বানান শুরু হয়, পি দিয়ে বানান শুরু হয়। টায়ালিন কিন্তু মুখ গহ্বরে কাজ শুরু করলেও পাকস্থলীতে আসলে বেশি কাজ করে। পাকস্থলীর নিজের এনজাইম নাই, কিন্তু টায়ালিন পাকস্থলীতে এসে কাজ করছে। এর একটা কারণ আছে, বুঝছো? টায়ালিন কিন্তু মুখ গহ্বরের পরিবেশও এসিডিক, এখানকার পরিবেশও এসিডিক। তো এখানেও সে কাজ করতে পারে, এখানেও কাজ করতে পারে, কিন্তু বেশিক্ষণ এখানে কাজ করতে পারে না, কারণ এখানকার এসিডিক পরিবেশটা খুব দ্রুত ফল করা শুরু করে, পিএইচটা খুবই দ্রুত ফল করা শুরু করে। তো যাই হোক, টায়ালিন। অগ্নাশয় রসে বিদ্যমান এনজাইম কোনটা? তো এখানে যতগুলো এনজাইম আছে সবগুলোই হচ্ছে প্রোটিন পরিপাকের এনজাইম। তো আমি প্রোটিন পরিপাকের এনজাইম তোমাদের শিখিয়েছিলাম। লালা রসে কোনো প্রোটিন পরিপাকের এনজাইম নাই। তারপর পাক রসে প্রোটিন পরিপাকের এনজাইম আছে। তারপর হচ্ছে অগ্নাশয়িক রসে প্রোটিন পরিপাকের এনজাইম আছে এবং আন্ত্রিক রসে প্রোটিন পরিপাকের এনজাইম আছে। ঠিক আছে, তো ট্রিকটা আমি কি দিয়েছিলাম? পাতে পাকিস্তানি পিজি, তাহলে পি জি রে, টিকা দিতে ট্রাই করি আমি, শেষটা হলো আমি। তো এটা আমি লিখলাম না এই জন্য, কারণ এই দুটাতে কমন না পড়লে আলটিমেটলি এটা অগ্নাশয় রসের, রাইট? আমি তো এমিনোপেপটাইডেস, পিতে পেপসিন, জিতে জিলোটিনেস, রিতে রেনিন। তাহলে দেখো পাকস্থলীয় রসে হচ্ছে জিলোটিনেস, পাকস্থলীয় রস জিলোটিনেস, পিতে হচ্ছে পেপসিনেস বা পেপসিনোজেন বা পেপসিন, এটাও পাকস্থলীয় রসে আছে। আর রে থেকে হচ্ছে রেনিন, এটাও পাক রসের মধ্যে আছে। চাইছে কি অগ্নাশয় রসে, তাহলে বলো তো এটাও পাকস্থলীতে, এটাও পাকস্থলীতে, এটাও পাকস্থলীতে, তাহলে এইটা কোথায়? অগ্নাশয় রসে না? ওই যে টিকা দিতে ট্রাই করি আমি, টিতে হচ্ছে ট্রিপসিন।
খাদ্য গলাৎকরণের সময় কোনটি স্বরযন্ত্রের মুখ বন্ধ করে দেয়? That is called epiglottis. দেখো এটা যদি আমাদের মুখ হয়, পরিপাক নালীটা অ্যাকচুয়ালি এই সাইড দিয়ে যায়, বুঝছো, এই পাশ দিয়ে পাকস্থলীতে যায়, বাট শ্বাসনালীটা কিন্তু এই যে এখানে, এখানে গিয়ে দুইটা আমাদের ফুসফুসের মধ্যে যায়, তাই না? তো খাদ্যটা যখন এটাতে পার হয় তখন এই যেখানে ঢাকনি একটা আছে, এই ঢাকনিটা বন্ধ করে দেয়। দেখো আমাদের এখানে কিন্তু গ্লোটিস আছে, কি আছে বলতো? গ্লোটিস আছে। গ্লোটিসের উপরে যেহেতু থাকে এপিগ্লোটিস, এটার নাম কি নাম? এপিগ্লোটিস। ওকে, যকৃতের কোন খণ্ডটি সবচেয়ে বড়? এটা যদি আমরা যকৃতের কথা চিন্তা করি, এটা সবচেয়ে বড়, সেকেন্ড হাইয়েস্ট এটা। এরপর কোয়াড্রেট এবং কডেট বলে আরো খণ্ড আছে। কোয়াড্রেট খণ্ডটা চার কোণাকার, কোয়াড্রো, কডেট মানে হচ্ছে লেস, এটা একটু এইরকম দেখতে। তাহলে যকৃতের আমি যদি এরকম হই, এটা হচ্ছে ডান খণ্ড, এটা হচ্ছে বাম খণ্ড, তাহলে ডান খণ্ডটাই হচ্ছে সবচেয়ে বড়। পিত্তরস ক্ষরিত হয় কোনটি থেকে? দেখো আমি কিন্তু বারবার বলেছি পিত্তথলি থাকে এবং যকৃৎ থাকে। এখানে কিন্তু ক্ষরণ, ক্ষরণ মানে তো তৈরি, এখানে তৈরি হয়, আর এখানে কি হয়, পিত্তথলিতে পিত্তরস জমা থাকে। তাহলে অনেকে কিন্তু এই জিনিসটা ভুল করে যে পিত্তরস বোধ হয় তৈরি হয়, ক্ষরণ হয় পিত্তথলি থেকে, তা না, ওটা স্রেফ একটা রিজার্ভার যকৃৎ থেকে। গলবিলে উন্মুক্ত হয় না কোনটি? গলবিল মানে দেখো আমি তোমার বলাই, আমাদের নাকটা এই পাশে যায় গিয়ে যাচ্ছে, মুখটা এই পাশে যায় এই জায়গায় যাচ্ছে, আমাদের শ্বাসনালীটা এই পাশে ওঠে এই জায়গায়। তো এই জায়গাটা বুঝছো, এই যে এই জায়গাটা আর কি, নাকেরটাও এখানে আসে, মুখেরটাও এখানে আসে, নিচেরটাও এখানে আসে। তার মানে এই জায়গার নাম হচ্ছে গলবিল বা ফ্যারিংস। কি নাম? ফ্যারিংস। তাহলে এবার চলে আসি আমরা দেখো আলোচনায়, সেটা হলো শ্বাসনালীটা এখানে উন্মুক্ত হয়, এটা উন্মুক্ত হচ্ছে, অন্য নালীটাও বেসিক্যালি এখানে উন্মুক্ত হয়, এটা উন্মুক্ত হচ্ছে, কারণ এখান থেকে তো খাদ্যটা এইদিকে চলে যায়। ইউস্টেশিয়ান নালী, এই যে আমাদের কান থাকে না, কানের যে মধ্যকর্ণ, এটা একটা নালী যে এখানে এসে উন্মুক্ত হয়, বুঝছো? কানের তো আমাদের বাইরের কানেকশনও আছে, কান থেকে আরেকটা নালী আমাদের গলবিলেও আসে, তাহলে ইউস্টেশিয়ান নালী। তাহলে বাকি রইলো উইরসাং নালী। এই উইরসাং নালীটা অ্যাকচুয়ালি আমাদের এই যে এটার নাম হচ্ছে অগ্নাশয়, এটা হচ্ছে আমাদের ডিওডেনাম। এই অগ্নাশয় থেকে যে নালীটা আসে ডিওডেনামে, এই নালীটার নামে কিন্তু উইরসাং নালী বা ডাক্ট অফ উইরসাং। তাহলে উইরসাং নালী কোথায় যায়? এটা অ্যাকচুয়ালি অগ্নাশয় থেকে আসে, ডিওডেনামে উন্মুক্ত হয়। নিচের কোন এনজাইম অম্লীয় পরিবেশে অধিক কার্যকারী? তাহলে অম্লীয় পরিবেশে অধিক কার্যকারী সেই সকল এনজাইম যেগুলো পাকস্থলী থেকে ক্ষরণ হয়, পাকস্থলীতে কাজ করে। দেখো পাকস্থলীর হরমোনগুলো আমি তখন শেখালাম না তোমাকে, পাকস্থলীয় পিজি রে টিকা দিতে ট্রাই করি আমি, এটা হলো অগ্নাশয় রসের এনজাইম, এটা হলো কি এনজাইম? এটা হলো, সরি, এটা হচ্ছে আন্ত্রিক রসের এনজাইম, এটা হলো অগ্নাশয় রসের এনজাইম, আর এটা হচ্ছে পাকস্থলীয় রসের এনজাইম। তাহলে বলো তো অম্লীয় পরিবেশ হচ্ছে পাকস্থলীতে, তাহলে এই এনজাইমগুলো পাকস্থলীতে ভালো কাজ করে। পেপসিন, জিলোটিনেজ, রেনিন আছে কোথাও? এই যে পেপসিন আছে, এগুলো কিন্তু অগ্নাশয়িক, বুঝছো? এগুলো কিন্তু অগ্নাশয়িক। তাহলে ওগুলো ক্ষারীয় পরিবেশে কাজ করে, অন্ত্রের পরিবেশ ক্ষারীয়। টায়ালিন নিঃসৃত হয় কোথা থেকে? ওই যে টাম আম আসলাম, লালা গ্রন্থি। কোনটি আমিষ পরিপাককারী এনজাইম? দেখো মল্টেজ, এজ আছে, তাহলে মল্টোজ বা শর্করার উপর কাজ করে। মল্টোজ, ওজ মানে কিন্তু শর্করা। অ্যামাইলেজ স্টার্চ বা অ্যামাইলোজের উপরে কাজ করে, তাহলে এটাও হচ্ছে শর্করার উপরে কাজ করে। টায়ালিন মানে হলো স্যালাইভারি আলফা অ্যামাইলেজ, এটাও অ্যামাইলোজ বা শর্করার উপরে কাজ করে, তাহলে এটাও শর্করা। ট্রিপসিনটাই বেসিক্যালি প্রোটিনের উপরে কাজ করে, তাই না? এটা কিন্তু অগ্নাশয় থেকে ক্ষরণ হয়। ক্ষুদ্রান্তের অংশ নয় কোনটি? ক্ষুদ্রান্ত দেখো ডিওডেনাম, তারপর হচ্ছে জেজুনাম, এন্ড তারপর হচ্ছে ইলিয়াম। আমি এইভাবে মনে রাখি, ডি জেজুনাম জে, ইলিয়াম মানে হচ্ছে ইলিয়াস, ডিজে ইলিয়াস। তাহলে সিকোয়েন্সটাও আমার মনে থাকে, ডিওডেনামের পর জেজুনাম, জেজুনামের পর আইলিয়াম। তাহলে ক্ষুদ্রান্ত দেখো তো পাচ্ছ কি না, ডিওডেনাম পাইলাম, ইলিয়াম পাইলাম, মাঝখানে জেজুনাম পাইলাম। এটা কিন্তু ফান্ডাস। ফান্ডাস দেখো পাকস্থলী আছে না আমাদের, এই যে এই গম্বুজের মতো, এই জায়গাটার নাম হচ্ছে ফান্ডাস। তারপর হচ্ছে আমাদের মায়েদের জরায়ু আছে না, জরায়ু দেখো এই যে এই জায়গাটা কি গম্বুজের মতো না, এই জায়গার নাম ফান্ডাস, ঠিক আছে? ফান্ডাস হচ্ছে পাকস্থলীর অংশ, পাকস্থলীর অংশ। অশর্করা থেকে শর্করা, তাহলে শর্করা থেকে শর্করা আসার কথা, কিন্তু অশর্করা থেকে আসতেছে, তাহলে এটা নিউ উৎস, নিউ থেকে কিন্তু নিও। তাহলে দেখো তো এই যে আছে কিনা এখানে। What is glycogenesis? এটা হচ্ছে গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরি, তাই না? আবার গ্লাইকোজেনটা থেকে যখন আমরা গ্লুকোজ পাই, গ্লুকোজটাকে ভেঙে যখন আমরা পাইরুভিক অ্যাসিড উৎপন্ন করি, এটার নাম গ্লাইকোলাইসিস। আর গ্লুকোজেনেসিস বলে আসলে কিছু নাই দুনিয়াতে। এইটা উত্তর, অশর্করা থেকে শর্করা। যকৃতে শর্করা জাতীয় খাদ্য কোন রূপে জমা থাকে? যকৃতে শর্করা মানে হচ্ছে গ্লুকোজ, জমা হচ্ছে তাহলে গ্লাইকোজেন রূপে, তাই না? গ্লাইকোজেন রূপে। এই যে এটা, এটা তো হরমোন, এটা তো হচ্ছে ওই হিম থেকে আসে, কোলেস্টেরল তো লিপিড থেকে আসে, এটা হচ্ছে শর্করা। যকৃতে গ্লুকোনিওজেনেসিস প্রক্রিয়ায় কোন উৎস থেকে গ্লুকোজ তৈরি হয়? আমরা তো জানি যে গ্লুকোনিওজেনেসিস মানে হচ্ছে গ্লুকোজ তৈরি হবে কিন্তু অশর্করা উৎস থেকে, যারা শর্করা নয়। তাহলে দেখো আমি এখানে লিখে রাখছি, অ্যামিনো অ্যাসিড শর্করা নয়, ল্যাকটিক অ্যাসিড শর্করা নয়, পাইরুভিক অ্যাসিড শর্করা নয়, গ্লিসারল শর্করা নয়। তাহলে এখান থেকে আমরা কি পাবো? গ্লুকোজ যদি পাই, এই প্রসেসটার নাম কি তখন? গ্লুকোনিওজেনেসিস। তাহলে দেখো তো কমন পড়ছে কি কি, অ্যামিনো অ্যাসিড, গ্লিসারল, দেখো এই যে এখানে অ্যামিনো অ্যাসিড, গ্লিসারল, আর গ্লাইকোজেন তো শর্করা, এটা তো হবেই না।
এরপর চলে আসি পাকস্থলী প্রাচীরের প্যারাইটাল কোষ থেকে, মনে আছে না? প্যারাইটাল বা অক্সিনটিক সেল থেকে HCl ক্ষরণ হয়। আর ওই প্যারাইটাল কোষ, জি কোষ থেকে গ্যাস্ট্রিন ক্ষরণ হয়, আর চিফ কোষ থেকে পেপসিনোজেন ক্ষরণ হয়, আর মিউকাস কোষ থেকে মিউসিন ক্ষরণ হয়। এটা আমি পড়াইছি, বহুবার পড়াইছি। বৃহদন্ত্রের অংশ নয় কোনটি? দেখো বৃহদন্ত্র সিকামের পর কোলন, তাহলে ক্ষুদ্রান্তের অংশগুলো পড়লে হবে ডিজে ইলিয়াস, ডিজে ইলিয়াস, তাহলে এই যে এটা উত্তর caecum. Lactose enzyme, sorry lactase enzyme কোন খাদ্য পরিপাকের সাথে জড়িত? খুবই সহজ, ল্যাকটেজ কাজ করে হচ্ছে ল্যাকটোজের উপরে, ওজ মানে হলো শর্করা, দেখো তো আছে কি না অপশনে, এই যে শর্করা। শর্করা যকৃতে সঞ্চিত হয় গ্লাইকোজেন রূপে, গ্লুকোজ রূপে কোনোভাবেই জমা রাখতে পারবে না, কারণ গ্লুকোজ পানিতে দ্রবণীয়, গ্লাইকোজেন অদ্রবণীয়। নিচের কোনটি মিশ্র গ্রন্থি? অগ্নাশয়। দেখো শয় থাকলেই কিন্তু মিশ্র গ্রন্থি হয়, অগ্নাশয়, ডিম্বাশয়, শুক্রাশয়, ঠিক আছে। যকৃত কিন্তু মিশ্র গ্রন্থি, বাট অগ্নাশয় যেহেতু আসছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি। প্রোটিন পরিপাকে অংশ নেয় কোনটি? ডেফিনেটলি পেপসিন, পাকস্থলী থেকে ক্ষরণ হয়। অ্যামাইলেজ, অ্যামাইলোজের উপর, ওজ মানে শর্করা, এটা না। কার্বক্সি পেপটাইড, পেপটাইড দেখে মনে হচ্ছে প্রোটিন, তার এটা 1 এবং 3। মল জাতীয় পদার্থ জমা থাকে কোথায়? অপশন তো ডেফিনেটলি একের বেশি নিতে হবে, মলাশয় তো জমা থাকে, কোলনেও কিন্তু মল জমা থাকে, তার মানে আলটিমেটলি এখানে তিনটাই উত্তর। হ্যাঁ, কম বেশি সব জায়গাতেই জমা থাকে। শর্করা জাতীয় খাদ্য শোষণ নিয়ন্ত্রণকারী হরমোন হলো, দেখো শর্করা যখনই আসে, চিনির কথা আসে তখন ইনসুলিন আসে, আর শর্করা মানে দেখো গ্লুকোজ, তাহলে এটা কিন্তু প্রোটিন, প্রোটিন শোষণ নিয়ন্ত্রণ করে এটা, তাই না? তাহলে 1 এবং 2 হলো উত্তর, শর্করা শোষণ। নিচের উদ্দীপকটি পড়, পরবর্তী দুটি প্রশ্ন উত্তর দাও। সালামের বয়স 16 বছর, তার দৈহিক ওজন 55 কেজি, উচ্চতা এত। তাহলে বলো তো উপরে 55, নিচে হচ্ছে 1.25 স্কোয়ার করে যেটা আনসার আসে এটা। এরপর অ্যান্সার পাইলা, যে আনসারটা পাবা এটা তুমি যেটা করবা ওই বিএমআই বা ইন্ডেক্স যেটা আছে ইন্ডেক্স অনুযায়ী এই পরের প্রশ্নের উত্তরটা দিবা, ঠিক আছে? তাহলে তোমরা কমেন্টে অবশ্যই জানাও, আমি কিন্তু অপেক্ষায় থাকবো, আমি কিন্তু রেগুলার কমেন্ট চেক করি। জিসান সকালের নাস্তায় মাংস দিয়ে রুটি খেয়েছে, মাংস দিয়ে রুটি খাইছে না রুটি দিয়ে মাংস খাইছে? উদ্দীপকে উল্লেখিত খাদ্য উপাদান শোষিত হয়েছে কোথায়? মাংস দিয়ে রুটি কোনটার কথা বলতেছে? পাকস্থলীতে তো শোষণ কখনোই হয় না, পাকস্থলীতে ভিটামিন B12 শোষণ হয়, ইলিয়াম, জেজুনাম এইসব জায়গাতেই শোষণ হয়। অপশন তো দুটো আমাকে সিলেক্ট করতেই হবে, আমি আইদার শুধু জেজুনাম নিতাম, যেহেতু ইলিয়ামও নিতে হচ্ছে, এটা তো নেওয়া যাচ্ছে না, তাহলে আমি দুইটাই নিলাম, ঠিক আছে? পাকস্থলীতে শোষণ হচ্ছে না।
শোষণের কথা বলছে, নট পরিপাক। উদ্দীপকটি পড়ো, দুটি প্রশ্ন উত্তর দাও। রহিম সাহেব আরামপ্রিয়, তার উচ্চতা হচ্ছে এত 65, তাহলে 65 নিচে হচ্ছে 1.5 মিটার স্কোয়ার। আনসার যেটা হবে এটা হলো সঠিক আনসার। দেখো আমি ক্যালকুলেটর নিয়ে বসি নাই, আমি তোমাদের আনসারটা জানতে চাই, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে এটা বলবা। এইটা পাওয়ার পরে যেটা করবা, যে তার যদি ওভারওয়েট হয় বা স্থূল হয় তাহলে কি করতে হয় বলো তো? নিয়মিত শরীর চর্চা, এটা ভালো জিনিস। ভারী খাদ্য গ্রহণ এটা খারাপ জিনিস। ওষুধ গ্রহণের সতর্কতা অবলম্বন, ডেফিনেটলি ওষুধ গ্রহণে ওজন বাড়ে। তাহলে 1 এবং 3 হচ্ছে উত্তর। ও বাই বাই। তো আমার মনে হচ্ছে that's enough. আর যেগুলা সিকিউতে আমি পড়াইছি ওখান থেকেই তোমার MCQ গুলো সবগুলো কমন পড়বে। এবং আজকে একটা দারুণ জিনিস হয়েছে, আমি ডিটেল পড়িয়েছি। আর একটা জিনিস সেটা হলো এই ভিডিওর নিচে কিন্তু আমি তোমাদের এই বইয়ের যে অংশগুলো পড়াইছি ওই প্রশ্নগুলো কিন্তু আমি আইপ্যাডের মধ্যে মার্ক করে করে দিছি। তো দাগানো বইটা এখান থেকে একটু ডাউনলোড নিয়ে নিবা। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।